আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এখন এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আসলাম মিয়ার বাজার থেকে কাশিনগর পর্যন্ত একটা ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয় একটা লাইক, একটা কমেন্ট করেন, আর যদি পারেন তাহলে ভিডিওটা শেয়ার করেন। বিশেষ করে আমার প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। আসলে দেশের মানুষ তত ভিডিওটা তেমন একটা দেখে না, এমন লং ভিডিও। যারা প্রবাসে আছে তারাই বেশিরভাগ এই সমস্ত ভিডিওগুলো দেখে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করেন, পারলে আমার চ্যানেলটা ফলো দিন। এখন আছি কাশীপুরে। এখন আছি আবদুল্লাপুর। আবদুল্লাপুর হয়ে চলে যাব রাজার বাজার। এখন আছি আবদুল্লাপুরের একবার পুরো মোড়ে। এই সাইডে হচ্ছে আবদুল্লাপুর রাজার বাজার জামে মসজিদ। মসজিদটা অনেক বড়, অনেক সুন্দর। এটা হচ্ছে রাজার বাজার। রাজার বাজারটা মোটামুটি সব কিছু পাওয়া যায়, আর সব সময় মানুষের সমাগম থাকে এই বাজারে। এখন সামনে এখনো রাজার বাজার শেষ হয় নাই। অসম্ভব ভিউ, আসলে গ্রামের ভিউ দেখতে অনেক সুন্দর। রাস্তাঘাট খুবই ভালো হয়েছে এদের। মিয়ার বাজার থেকে কাশিনগর পর্যন্ত পুরা রাস্তায় কাজ করাইছে, অনেক সুন্দর রাস্তা। এখন আছি আমরা রাস্তা রাস্তা যে ট্রাকে ক্যারি করতেছে, ক্যারিংয়ের জন্য আসলে রাস্তাঘাটগুলো বেশি খারাপ হয়। এতে দেখেন আসতে আছে আর শুধু ট্রাক পড়তে আছে। এদিকে দেখলাম ব্রিক ফিল্ডে আবার ম্যাজিস্ট্রেট আইছে, ম্যাজিস্ট্রেট আইসে দেখতে আছে কি করা যায়। আমরা ব্রিক ফিল্ড বন্ধ করে দিব যত সম্ভবত। মসজিদের পাশে বাড়িটা দেখতে অনেক সুন্দর, সিসি ক্যামেরা সহকারে লাগানো আছে এই বাড়িটাতে। পাশেই রাস্তার পাশে মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ।
আসলে এখন মানুষ রাস্তার সাইডে আগে ঘর করার আগে আগে মানুষ দোকান পাট করে, মার্কেট করে ফেলায়। দেশ ডেভেলপ হইতে আছে, অনেক ডেভেলপ হয়ে গেছে, বিশাল ডেভেলপ। আসলে আমরা এত ডেভেলপ হইব বা ইয়ে হবো নিজে কল্পনা করিনি, তারপর অনেক ডেভেলপ হয়েছে। আমি এখন আছি কলাবাগান বাজারে আছি। বাজারটা তত বড় না, ছোট্ট।
হইছে।
টান দে না গা।
এরকম।